নমস্কার, People TV বাংলায় আপনাদের স্বাগত জানাই।
আজ ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বলরামপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে সকালবেলা পতাকা উত্তোলন করা হয়। এই উপলক্ষে উপস্থিত ছাত্রছাত্রীদের মধ্যে খাতা বিতরণও করা হয়। উল্লেখ্য, তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে ধারাবাহিকভাবে বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপলক্ষে ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি বিশেষ ক্যাম্প আয়োজন করা হয়। ক্যাম্পের মাধ্যমে সাধারণ ক্রেতাদের বিভিন্ন বিষয়ে সচেতনও করা হয়। আয়োজকদের বক্তব্য, এই উদ্যোগের মূল লক্ষ্য হল সচেতন ও দায়িত্বশীল ক্রেতা তৈরি করা।
সমস্ত দেশবাসীও গর্বিত। তেইশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি বলরামপুর স্বামী বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠান উপলক্ষে আমাদের একটা স্পেশাল ক্রেতা সুরক্ষা দপ্তরের একটা স্পেশাল ক্যাম্প ছিল, যে ক্যাম্পের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতনতা প্রচার করা প্রচার করা হয়। আজকে প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে আমরা দিনটা সেলিব্রেট করলাম জাতীয় পতাকা উত্তোলন উত্তোলন এবং ছাত্রীদের মধ্যে খাতা খাতা বিতরণের মাধ্যমে আমরা প্রতি বছর দিনটাকে পালন করে থাকি। আর এই ক্যাম্প আমরা করেছি, চার দিন ধরে ক্যাম্প চলছে। এই ক্যাম্পের একটাই উদ্দেশ্য হচ্ছে সচেতন ক্রেতায় সুরক্ষিত ক্রেতা, প্রত্যেক ক্রেতা যাতে সচেতন থাকে, প্রত্যেক ক্রেতা যাতে সুরক্ষিত থাকে, এইটাই আমাদের উদ্দেশ্য।